আমরা আসছি মানবিকহামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন চলছে। কিছুক্ষণের ভিতরেই আমাদের কার্যক্রম শেষ হয়ে যাবে। যারা যারা রক্ত গ্রুপ জানেন না, অতি শীঘ্রই আসেন আমাদের ক্যাম্পেইনের নিকটে। আমরা আপনাদেরকে বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করছি। যারা যারা রক্তের গ্রুপ জানেন না, এখনই আমাদের ক্যাম্পেইনের নিকটে চলে আসুন। আপনি আপনার রক্তের গ্রুপ জেনে নিন। আপনার রক্তের গ্রুপ জানলে কি হবে? কোনো ভাই যদি বিপদে পড়ে, আপনার কোনো বোন যদি বিপদে পড়ে, তাহলে আপনি কি করবেন? আপনার রক্তের গ্রুপ জানার কারণে আপনি ওই ভাই ও বোনের পাশে আপনি মানবতার সেবা হিসাবে দাঁড়াতে পারবেন। আপনি রক্ত দিবেন, আপনার রক্তের কারণে হয়তো একটি ভাই বা একটি পরিবারের একটি সন্তান বেঁচে যেতে পারে। তাই যারা এখনো রক্তের গ্রুপ জানেন না, তারা অতি শীঘ্রই আমাদের ক্যাম্পেইনের নিকটে চলে আসুন। মানবিকহামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে শুধু বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করা হচ্ছে। যারা যারা রক্তের গ্রুপ জানেন না, এখনই আমাদের নিকটে চলে আসুন। সিরিয়াল ভাবে নাম লেখান। যারা যারা রক্তের গ্রুপ না জানেন, এখনই চলে আসুন। কিছুক্ষণের ভিতরেই আমাদের অফিসের উদ্বোধনী কার্যক্রম শুরু হয়ে যাবে। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করব রক্তদান। মানবিকহামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে রক্ত গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন ও কার্যক্রম কিছুক্ষণের ভিতরেই আমরা শেষ করে দিব। যারা যারা রক্তের গ্রুপ না জানেন, অতি শীঘ্রই আমাদের ক্যাম্পেইনের নিকটে চলে আসুন। আমরা বিনামূল্যে আপনার রক্তের গ্রুপ পরীক্ষা করে দিচ্ছি। আপনার রক্তের গ্রুপ আপনার জানা থাকলে কোনো ভাই যদি সমাজের বিপদে পড়ে, আপনি ওই রক্তের গ্রুপ জানা থাকার কারণে আপনি ওই ভাইয়ের কাছে গিয়ে দাঁড়াতে পারবেন। তাই আপনারা রক্তের গ্রুপ এখনই বিনামূল্যে আমাদের এই মানবিকহামিম যুব ফাউন্ডেশনের অফিসের নিকটে থেকে আপনারা বিনামূল্যে জেনে নিন। যারা যারা জানেন না, তারা এখনই রক্তের গ্রুপ জেনে নিন বিনামূল্যে। আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে আপনার রক্তের গ্রুপ জেনে নিন। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করব রক্তদান। মানবিকহামিম যুব ফাউন্ডেশন আপনাদের সকলের পাশে রয়েছে, আমরা আপনাদের সকলের পাশে রয়েছি মানবতার সেবা হিসাবে। তাই রক্তের গ্রুপ বিনামূল্যে এখনই পরীক্ষা করে নিন। আমরা আসছি মানবিকহামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন চলছে। কিছুক্ষণের ভিতরেই আমাদের কার্যক্রম শেষ হয়ে যাবে। যারা যারা রক্তের গ্রুপ জানেন না, অতি শীঘ্রই আসেন আমাদের ক্যাম্পেইনের নিকটে। আমরা আপনাদেরকে বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করছি। যারা যারা রক্তের গ্রুপ জানেন না, এখনই আমাদের ক্যাম্পেইনের নিকটে চলে আসুন। আপনি আপনার রক্তের গ্রুপ জেনে নিন। আপনার রক্তের গ্রুপ জানলে কি হবে? কোনো ভাই যদি বিপদে পড়ে, আপনার কোনো বোন যদি বিপদে পড়ে, তাহলে আপনি কি করবেন? আপনার রক্তের গ্রুপ জানার কারণে আপনি ওই ভাই ও বোনের পাশে আপনি মানবতার সেবা হিসাবে দাঁড়াতে পারবেন।
আপনি রক্ত দিবেন, আপনার রক্তের কারণে হয়তো একটি ভাই বা একটি পরিবারের একটি সন্তান বেঁচে যেতে পারে। তাই যারা এখনো রক্ত গ্রুপ জানেন না, তারা অতি শীঘ্রই আমাদের ক্যাম্পেইনের নিকটে চলে আসুন। মানবিকহামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে শুধু বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করা হচ্ছে। যারা যারা রক্তের গ্রুপ জানেন না, এখনই আমাদের নিকটে চলে আসুন, সিরিয়াল ভাবে নাম লেখান। যারা যারা রক্তের গ্রুপ না জানেন, এখনই চলে আসুন। কিছুক্ষণের ভিতরেই আমাদের অফিসের উদ্বোধনী কার্যক্রম শুরু হয়ে যাবে। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করব রক্তদান। মানবিকহামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে রক্ত গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন ও কার্যক্রম কিছুক্ষণের ভিতরেই আমরা শেষ করে দিব। যারা যারা রক্তের গ্রুপ না জানেন, অতি শীঘ্রই আমাদের ক্যাম্পেইনের নিকটে চলে আসুন। আমরা বিনামূল্যে আপনার রক্তের গ্রুপ পরীক্ষা করে দিচ্ছি। আপনার রক্তের গ্রুপ আপনার জানা থাকলে কোনো ভাই যদি সমাজের বিপদে পড়ে, আপনি ওই রক্তের গ্রুপ জানা থাকার কারণে আপনি ওই ভাইয়ের কাছে গিয়ে দাঁড়াতে পারবেন। তাই আপনারা রক্তের গ্রুপ এখনই বিনামূল্যে আমাদের এই মানবিকহামিম যুব ফাউন্ডেশনের অফিসের নিকটে থেকে আপনারা বিনামূল্যে জেনে নিন। যারা যারা জানেন না, তারা এখনই রক্তের গ্রুপ জেনে নিন বিনামূল্যে। আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে আপনার রক্তের গ্রুপ জেনে নিন। আল্লাহ বাঁচাবে প্রাণ, আমরা করব রক্তদান। মানবিকহামিম যুব ফাউন্ডেশন আপনাদের সকলের পাশে রয়েছে, আমরা আপনাদের সকলের পাশে রয়েছি মানবতার সেবা হিসাবে। তাই রক্ত গ্রুপ বিনামূল্যে এখনই পরীক্ষা করে নিন। যারা যারা রক্ত গ্রুপ পরীক্ষা করতে ইচ্ছুক, এখনই আমাদের নিকটে চলে আসুন। আসসালামু আলাইকুম।